প্রশ্ন করেছেন, নিশ্চয়ই আল্লাহ ন্যায় বিচারক, তবে আমার একটি প্রশ্ন হচ্ছে, একজন জারজ সন্তান কেন হয়? আল্লাহ তো জানেন সে দুনিয়াতে এসে অপমানিত হবে, তবে বাবা মা এর কর্মফলে কেন বিনা অপরাধে সারা জীবন কষ্ট পাবে, অপমানিত হবে? অপরদিকে কেউ আল্লাহর কাছে হাজার চেয়েও সন্তান পায় না, তাহলে জারজ সন্তানের প্রাণ দান করল কে, যদি সে ন্যায় বিচারক হয়? প্রথম বলবো, যিনি এই প্রশ্ন করেছেন তাকে আল্লাহর কাছে তওবা করতে হবে। এইভাবে প্রশ্ন করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই ন্যায় বিচারক। আমার হয়তো বোধগম্য হচ্ছে না, আমি বুঝতে পারি না, কথা বুঝেছেন? আল্লাহ অবশ্যই ন্যায় বিচারক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজনকে সন্তান দেন নাই, আরেকজনকে অবৈধভাবে সন্তান দিয়েছেন। দুটোই মানুষকে পরীক্ষা করার জন্য, দুটোই মানুষকে পরীক্ষা করার জন্য। এই অবৈধ যদি জারজ সন্তান না আসতো, তাহলে মানুষ অবৈধ কাজ কি করতেই থাকতো, অবৈধ কাজ করতেই থাকতো। মনে করলে এই কাজ করলে তো সন্তান হবে না, অতএব এই কাজ করতেই থাকে। সেইটি বিষয়ে যেন স্পষ্ট হয়, সে অপমানিত হয়, বাবা মা লাঞ্ছিত হয়, বাবা মা এর অপবাদ বুঝে, এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করার জন্য। অপরদিকে শুধু বিয়ে করলেই যে সন্তান হয়ে যাবে এমনটা নয়, সন্তান আল্লাহ দিলে হবে, না দিলে হবে না। সেটি বোঝার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কাউকে সন্তান না দিয়ে পরীক্ষা করেন যে সেটিও সে পরীক্ষার বিষয়। সর্বক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই ন্যায় বিচারক। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিটির বিষয় হেকমতপূর্ণ। সেই ঈমান ও বিশ্বাস আমাকে রাখতে হবে। হতে পারে আমার বুঝে আসে, হতে পারে আমার বুঝে আসে না। আল্লাহু তাআলা আলাম। কথা দীর্ঘ না করে আমরা যেন আমাদের এই সমাজটাকে আরও সুন্দর করতে পারি, সেই পদক্ষেপ অনুযায়ী মসজিদের সাথে এই সুন্দর মাদ্রাসা গড়ে উঠবে। সমাজের ছেলে মেয়ে সবাই আরও সুন্দর হবে, নামাজি হবে, তৌহিদের পথে চলবে, শিরক মুক্ত হবে, জান্নাতের পথে চলবে। আমাদের সমাজটাই হয়ে যাবে জান্নাতি সমাজ। আল্লাহ আমাদের সবাইকে সেই সমাজ গড়ে তোলার তৌফিক দান করুন। আমরা যেন সবাই পারস্পরিক আন্তরিকতার সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করে যেতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। যারা এই সমাজের এই মসজিদের জন্য, মাদ্রাসার জন্য জায়গা দিয়েছেন, অর্থ দিয়েছেন, বিভিন্ন সহযোগিতা করেছেন, আল্লাহ সকলের এই অবদানকে কবুল করে নিন এবং এর বিনিময়ে সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন।
আর আমরা যেন যারা দায়িত্ব পালন করছেন ও সকলে আপনারাও যারা রয়েছেন সবাই যেন ভালো ভূমিকা রাখতে পারেন, সহযোগিতা দিতে পারেন, আল্লাহ সে তৌফিক সকলকে দান করুন। আমাদের মাঝে উপস্থিত অনুপস্থিত অসুস্থদেরকে আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করুন। যারা বিপদগ্রস্ত আল্লাহ তাদেরকে বিপদ থেকে মুক্তি দান করুন। আল্লাহ আমাদের এই দেশকে সকল প্রকার ভিতরের ও বাইরের ষড়যন্ত্র থেকে আল্লাহ এই দেশকে হেফাজত করুন, এই দেশকে সমস্যা মুক্ত করুন, এই দেশকে ইসলামের আলোকে গড়ে তোলার আল্লাহ তৌফিক আমাদেরকে দান করুন। বিশ্বব্যাপী নির্যাতিত মাজলুম মুসলিমদেরকে আল্লাহ হেফাজত করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।